পিরোজপুরের কাউখালীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দুস্থ শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন আহমেদ সোহেল মঞ্জুর সুমন।
প্রেশার ছিল, কিন্তু এই পাঁচই আগস্টের পরবর্তী আমরা জনকল্যাণমূলক কাজে ব্যস্ত আছি। আপনারা নিজেরা শুনেছেন যে আমরা বিগত বছরে আমরা ভান্ডারিয়ার প্রতিটি ইউনিয়নে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। আজকে আমি আহ্বান করব আমাদের শ্রদ্ধেয় হাসান ভাই, দিল মোহাম্মদ ভাই, মনির ভাই এবং যারা অন্য নেতৃবৃন্দ আছেন বিভিন্ন অঙ্গ সংগঠনে, যে আপনারাও প্রতিটা ইউনিয়নে ফ্রি মেডিকেল ক্যাম্প করবেন। ওখানে আমরা ওষুধপত্র দিয়েছি ভান্ডারিয়াতে, বরিশাল থেকে ভালো ডাক্তার নিয়ে এসেছি এবং কয়েকজন অপারেশনও আমরা বিনামূল্যে করে দিয়েছি। তা আমরা আশা করব যে এই প্রোগ্রাম যখন আপনারা শুরু করলে আমরা আমাদের তরফ থেকে যতটুকু আমরা পারি অবশ্যই সহযোগিতা করব।
আঠারো জানুয়ারি বিকেলে উপজেলার শিয়ালকাঠি ইউনিয়নের চৌরাস্তায় বিএনপির কার্যালয় থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর দুই আসনের বিএনপির থেকে মনোনয়ন প্রত্যাশী ভান্ডারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জেলা বিএনপির সদস্য আলহাজ আহমেদ সোহেল মঞ্জুর সুমন তার ব্যক্তিগত তহবিল থেকে কম্বল বিতরণ করেন। এ সময় বিএনপি নেতা সোহেল মঞ্জুর সুমন বলেন,
যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন, আমাদের জনদরদীয় হতে হবে, আমাদের নমনীয় হতে হবে এবং সর্বোপরি আমাদের এই অত্র এলাকায় আমাদের কোনো রকম সন্ত্রাসীমূলক কার্যকলাপ যাতে না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং ভোট ভোট দরকার। আর তার চেয়ে বড় জিনিস হলো বিএনপি আদর্শের দল, বিএনপি কখনো কোনো রকম খারাপ কাজে লিপ্ত ছিল না, বিএনপি সবসময় জনকল্যাণমূলক কাজে ব্যস্ত থাকে। তো আশা করব আমরা এই অত্র এলাকায় আপনারা যারা বিএনপিকে সুসংগত রাখছেন, সামনের দিনগুলিতে এরকম সেবামূলক কাজগুলিতে আপনারা এগিয়ে এগিয়ে নিয়ে যাবেন। এবং একই সাথে আমরা এই অত্র এলাকার অনেক সমাজসেবক আছেন, অনেক বড় বড় ব্যবসায়ী আছেন এবং আমাদের মাইন্ডের যারা আছেন তারা ইতিমধ্যে অনেক কম্বল বিতরণ করছেন, তাদেরকেও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমরা আপনাদের পাশে থেকে এ ধরনের কাজ করে করব ইনশাআল্লাহ। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা পিরোজপুর দুই আসনের বিভিন্ন স্থানে শীতবস্ত্র বিতরণ করে যাচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন কাউখালী উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা পরিষদের chairman S M Ahsan Kabir, উপজেলা বিএনপির সদস্য সচিব এইচ এম দিন মোহাম্মদ, ভান্ডারী উপজেলা বিএনপির সদস্য সচিব মনির হোসেন আকন, কাউখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মিয়া, বদরুদ্দোজা মিয়া, জিয়াউল হাসান নিক্সন, সৈয়দ বাহাউদ্দিন পলিন, গিয়াসউদ্দিন অলি, লিয়াকত হোসেন তালুকদার, শিয়ালকাঠি ইউনিয়নের বিএনপির সভাপতি মনিরুজ্জামান মিন্টু, সাধারণ সম্পাদক শাহ আলম সিপাই সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা সবাই জানি আমাদের দেশমাতা লন্ডনে চিকিৎসাধীন আছেন, আমরা সবার জন্য তার জন্য দোয়া করি যাতে সুন্দরভাবে সুস্থ হয়ে ফিরে আসুক। একইভাবে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবও যাতে সকল রকম মামলা থেকে যা অব্যাহতি পেয়ে সুস্থভাবে দেশে ফিরে আসুক, এই কামনা ব্যক্ত করে এর পরিশেষে আবারও আজকে আপনারা শর্ট নোটিশে যে একটা সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছেন, এই জন্য আমরা তো ভান্ডারিয়া থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।